তো গেছিলাম তো মনে হয় দুটো জিনিস কিনবো বলে, তো কিন্তু মানে পুরো ফ্যামিলি শুদ্ধ সব বাজার হয়ে গেল আর কি। এরকম ডিজাইন, হাতাটা এরকম, এই হচ্ছে শাড়ি, আর এটা একটা, এর সাথে এই প্যান্ট, এই দু সেট হয়েছে আমার ছেলের। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পম্পাস ডেইলি লাইফের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা, সাড়ে সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমার জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, ছাদে চলে এসেছি মেলতে, করেছি বালতি এই যে। আর আরও কিছু জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছি, যেটা মানে এক্ষুনি ধুতে চাইনি, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে, এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হয়। আর আমার আরও কিছু জামা কাপড় ভেজানো রয়েছে দুই বালতিতে, বেশি কিছু না, ওই আমার দুটো চুড়িদার আর আমার হাজব্যান্ডের একটা গেঞ্জি। তো এমন এমন কালার যেটা দুটো বালতিতে ভেজাতে হয়েছে, তিনটে জিনিস। তো যাই হোক, আর এখন মা হচ্ছে রান্নাঘরে আছে, রান্না জোগাড় যন্ত্র করছে। তো দেখাবো ওখানে কি রান্না হচ্ছে না হচ্ছে, আমি এগুলো করে যাই। আর একটা জিনিস হচ্ছে, তোমরা তোমাদের পুজোর বাজার টাজার কেমন কি চলছে একটু জানিও আমাকে। আমাদের তো এখন কবে হবে ঠিক নেই, জানি না। তো একদিন হাজব্যান্ডকে বলছিলাম পুজোর বাজার কবে করবে, বলছে কি যে মাটা বাড়ি আসুক তারপরে করবো। আচ্ছা ভালো হবে তাহলে। তো জানি না, ভাবছি যে এই সাজুগুজু জিনিসপত্র তো কিছু লাগবে না, এই অনলাইন থেকে অর্ডার দিচ্ছি, আসছে, তো সেগুলোই ওতেই হয়ে যাবে। আর তো থাকেই সব কিছু, কিছু না কিছু তো সবসময় থাকে। আর মানে কিনতে কিনতে এমন হয়ে গেছে অনেক কিছুই রয়েছে, কিছু সববার পুজোর সময় যে মানে সব কিছুই লাগবে, নতুন নতুন করে কিনতে হবে এরকম কি, কিন্তু মানে লাগে না আর কি সব কিছু। তো যাই হোক, মামামের জামা কিনতে হবে, আমার একটা শাড়ি, একটা শাড়ি বলো তো পুজোর সময় শাড়ি না চাই, শাড়ি না দিলে মানে শাড়ি না নিলে কেমন লাগে। বলছি কি না তুমি শাড়ি পরো না, তোমার শাড়ি দেবো না, তুমি চুড়িদার নিও আর দুটো নাইটি নিও। প্রত্যেকবারের একই ডায়লগ, দুটো একটা শাড়ি নিও দুটো নাইটি নিও, নাইটি পরেই দিন চলে যায়। তো আমি বলছি পুজোর সময় মানে শাড়ি ছাড়া অন্য কথা বলবেই না, পরি আর না পরি পুজোর সময় একটা শাড়ি লাগেই লাগে, মনটা যেন মানে খুশি থাকে আর কি, শাড়ি না হলে হয় বলো তো। তো যাই হোক, এখন দেখা যাক কি করা যায়। তো এই হচ্ছে ব্যাপার। চলো ঝটপট করে ইয়ে কাজ বাজগুলো করে নিই। আবার এখন চান করে গিয়ে এইটা ইয়ে করবো, গিয়ে চান করবো, চান করে পুজো করবো। তারপরে মামামের মধ্যে উঠে পড়লে ভালো, না হলে তারপরে ওকে আবার তুলতে হবে। তুলে ওর এখন ক্লাস ক্লাস টেস্ট চলছে, সামনে ওর হাফ ইয়ারলি এক্সাম আছে, তো তার আগে কিন্তু কদিন আগে রিভিশন হচ্ছিল, তারপরে এখন ক্লাস টেস্ট চলছে, তারপরে হাফ ইয়ারলি এক্সাম, তারপরে পুজো। তো পুজোর ছুটিতে দেখা যাক আমরা বাবার বাড়ি যেতে পারি, মানে বাবারাও চলে যাবে তার পুজোর আগে, মানে আমার শ্বশুর শাশুড়ি চলে আসলেই আমার মা বাবা বাড়ি চলে যাবে। কতটা দিন থাকলো, কি দুঃখ লাগবে বলো তো। ওদেরও যেমন দুঃখ লাগবে ছেলে মেয়ের উপরে কেমন মায়া পড়ে গেছে এতটা দিন, আর আমাদেরও কষ্ট লাগবে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তো যাই হোক, অনেক বক বক করে নিলাম। চলো আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে আমার ছাদের উপর থেকে আমি আমার কলতলাটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার বাবা হাঁটছে ওখানে সকালবেলা। আর এই যে জামা কাপড় ভেজানো রয়েছে, তিন সেট জামা কাপড়, কিন্তু আবার দুটো বালতি বলেছি, আবার তাছাড়াও নিচে আর একটা জিনিস রাখতে হয়েছে, মানে এমন সব কালার উঠছে। মা এদিকে সবজি বানাচ্ছে, রান্না চলছে। তো রান্না হচ্ছে, রান্না চলছে বলতে রান্না এখানে ভাত বসানো হয়েছে, আর ওদিকে ডাল হবে, তার জন্য ডাল সিদ্ধ হচ্ছে। আর আমার কি রান্না হবে আজকে?
এখানে পুঁই শাক, আলু, বেগুন সবজি, আর হচ্ছে আলু আর কুমড়ো সবজি।
পুঁই শাক, পুঁই শাক সাথে আলু বেগুন,
হ্যাঁ, আলু বেগুন আমার পুঁই আলুগুলো দিয়ে দিয়েছি, তলায় রয়েছে।
ও আর কুমড়ো আর আলুর তরকারি।
আর এই আলু আর কুমড়ো, আর এটুকু রেখে দিলাম আমি আবার।
থাক, সোনার খিচুড়ি টিচুড়ি বসাতে দেবে।
হ্যাঁ, কিছু করতে হবে।
হুম, সোনার খোসা রেখে দিয়েছো,
আর ওই খোসাগুলো রেখে দিই, খোসাগুলো রেখে দিয়ে দেখি ভাজা করে খাওয়া যায়। এগুলো এগুলো দেখো ভুট্টা
ভালো। আর এই পুঁই শাকটা, হ্যাঁ দাঁড়া বলছি, পুঁই শাকটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা বন্ধুর ক্ষেত থেকে নিয়ে এসেছে, ওরা দিয়েছে, পুঁই শাক দিয়েছে, আর কি দিয়েছে, আর হচ্ছে ভুট্টা দিয়েছে।
খেতে, আর হচ্ছে ভুট্টা, লেবু।
ওরা ভুট্টাও চাষ করে। ও আমাদের ফার্ম রয়েছে যেদিকে ওই দিকটায়, তো ওই দিকের মাঠে খেতে ভুট্টা চাষ হয় ভালো। তো কালকে নিয়ে এসেছিলো, তো কালকে ভেবেছিলাম সন্ধ্যেবেলা ওই ভুট্টাই করবো, সেকে লেবু লবণ লেবু দিয়ে খাবো, কিন্তু সে করা হয়নি। আর তারপর ভাবলাম কি তোমার জামাই সে তো খেতে পারবে না, তো দুপুরবেলার আগে করবো, ও বাড়ি আসার আগে, বুঝলে মা, বাড়ি আসার আগে।
হুম, পোড়ালি হবে।
হ্যাঁ
ও কি শুধু আগুনে শেষ, শুধু ওভেনে তো
হ্যাঁ হ্যাঁ ওভেনে সেকবো, সেকে যেমন বাজারে টাজারে দেখি না, মেলাঘাটে যেমন দেখি না ওরকম
ছাড়া যাবে ওরকম হয়ে যায়। এই পুঁই শাকের পাতাগুলোও রেখে দিলাম, কালকে তেল শাক করে দেবো।
কেমন লাগে, ভালো লাগে। একদিন করেছিলে দারুণ লেগেছিলো, দারুণ লেগেছিলো।
খুব, হ্যাঁ, খেতে খুব সুন্দর লেগেছে। আমার বৌমাও ফেলতে দেয় না, পাতা আলাদা করে রান্না করতে পারে।
হ্যাঁ আমার মনে হয় কি কেমন একটা কেমন একটা লাগে।
হুম, সিদ্ধ করে ফেলে দিতে হবে, একটুখানি লবণ দেবো, দিয়ে সিদ্ধ করে ভালো করে সিদ্ধ করে ফেলে দেবো, দিয়ে তারপরে একটুখানি একটু কিছু ফোড়ন দিতে হয়, তাই এখানে জিরে বা ফোড়নের মধ্যে কিছু দিলে, না দিলে তাও ঝাল খেতে পারলে তো ঝাল দেওয়া যায়, তো ঝাল তো আমাদের দেওয়া যায় না, বাচ্চা খায় বলে।
হ্যাঁ আর একটু মিষ্টি মিষ্টি দিতে হবে।
হ্যাঁ, মিষ্টি দিতে হয়, কিছু লাগবে না, লবণ আর হলুদ দিয়ে।
হয়ে গেল।
আগের দিন সুন্দর লেগেছিল।
আচ্ছা এবার আলু কতটা ধরাই দিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, বেগুন দেওয়া তো আবার।
হ্যাঁ বেগুনেরটা দিয়ে, হ্যাঁ বেগুন দিয়ে দেবো।
ও আর হচ্ছে এইগুলো আমাদের ইয়ের কলা, আমাদের কলা বাগানের কলা।
ইঁদুরি খেয়ে নিয়েছে সব তোমরা, এই দেখো সব ইঁদুরি খেয়েছে, তাই ছড়িয়ে ছড়িয়ে যে কটা ভালো তাই নিয়ে এসেছে।
ইঁদুরে খেয়ে। হুম, এই দাগ দাগগুলো কিসের দাগ?
ও পোকা, ও যখন মশা বেরোয় তখন স্প্রে করতে হয়, সেই স্প্রে করে না তো কলাই।
পোকায় চুষে দেয়? ও, তো স্প্রে স্প্রে করে না, আমাদের কোনো বিষ তেলের ব্যাপার নেই। তো এই যে আমার সকালবেলা পুজো করা হয়ে গেছে। প্রচুর ফুল ফুটেছিল আজকে, সাদা ফুল অনেক করে ফুটছে এখন। তো আর গোপালের হচ্ছে এই যে এই ড্রেস দুটো পরিয়েছি, গেঞ্জি আর প্যান্ট এগুলো। এর সাথে মুকুট পরালে কেমন একটা অড টাইপের লাগবে, সেই জন্য মুকুট পরাইনি। তো বন্ধুরা, আমি মামাকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমি ড্রেস চেঞ্জ করিনি, তো কারণ আমরা আবার বেরোবো। আমরা বলতে আমি আর আমার মা বাজারে যাব, একটু কলাতলায় যাব। তো ওখানে কিছু বাজার করার আছে, ওই জামা কাপড়। তো আমার মার একটা শাড়ি, আমার ছেলের জামা, এরকম কিছু। আর জানি না কিছু কিনবো কিনা, এই দুটোর প্ল্যান আছে। এখন দেখা যাক আর কিছু বাড়তি হয় কি না হয়, জানি না। তো যাই হোক, কেনাকাটা করে আসি দোকানে গিয়ে, যদি পারি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো, আর না হলে বাড়িতে এসে তো দেখাবোই কি কিনলাম না কিনলাম। ঠিক আছে, তো চলো যাওয়া যাক। ছেলে এখন ঘুমাচ্ছে, তো এই সুযোগেই আমি আর ইয়ে মা যাব। বিকালবেলা হলে আবার মেয়ে থাকবে, তো মেয়েকে নিয়ে যেতে হবে, আবার কষ্ট হয়ে যাবে। যা গরম পড়ছে, এই গরমের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনোই উচিত না আর কি। তো যাই হোক, আমি আর মা যাই, বাবা দেখবে ছেলেকে। তো আশা করছি ঘুম ঘুম ভাঙার আগেই চলে আসতে পারবো। তো চলো যাই। আমি বললাম আমি করবো, মা করছে।
কর কর কর।
আর কড়াকড়ি কি আছে আবার, ওই তো ঘুরিয়ে ঘুরিয়ে করো বসতে যখন।
কতটা কিরম পোড়াইতে হবে জানো কিরম কতটা পোড়াতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বেশি ইয়ে করো, জোর দিও না, কালো হয়ে যাবে। হালকা করে করে, মানে
তো কখন হবে
হ্যাঁ হবে হবে, তুমি দাও, দুটো একসাথে দাও তাহলে।
আর একটুক্ষণ জোর না দিলে হবে তোর মানে জোর দিয়ে দিলাম তো
ওই উপরে উপরেই পড়বে কোনে, ওর আর কিছু হবে না।
ভালো লাগবে, দেখা যাচ্ছে না।
এই যে হ্যাঁ, সুন্দর হচ্ছে। এতে কিন্তু একটুখানি লেবু ঘষতে হবে, পাতি লেবু, আর হচ্ছে তোমার ইয়ে বিট নুন দিয়ে দিতে হবে।
হুম
লেবুতেই নুন ছড়িয়ে ঘষে দিতে হবে।
ও ঠিক আছে।
মেলাতে তো এরকম করেই খাই, খেয়েছি। লেবুতে ইয়ে করবো, নুন দিতে হবে লেবুতে,
না না না, নুন ওখানে আলাদা করে দাও, আর লেবু আলাদা দাও, লেবু চেপে দাও। যেই চাপ দেবে লেবুটা এক জায়গায় পড়বে।
কালোগুলো উঠে আসবে লেবুর সাথে।
হুম ময়লা দিবা, আর ময়লা দিবা।
কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে গরম গরম লেবুর রসের ইয়ে হলে।
গরম গরমে ভালো লাগে, নরম হলে আবার ভালো লাগবে না। চিট চিট করবে।
ওয়াও, খুব সুন্দর গন্ধ
দেখো মামাম মামাম ভীষণ খুশি।
তাই আমি তো গন্ধ পাইনি।
ও মা বলেছে সুন্দর গন্ধ, তাই
কর্ন
আমি এখনই
সুন্দর গন্ধ।
কর্ন খাবে তো ওই দেখ,
খাতে যাই।
খাতে খাতে আদরে বললে একটু অন্যরকম হয়ে যায়।
মানে আদরের খেলা আর কি, কথাবার্তা কি হয়ে যাচ্ছে।
মোটে মানিয়ে উঠতে পারে না, যদি কেউ কিচ্ছু একটুখানি ভালো ভালো খারাপ হলে কথা হয়েছে।
এই যে উঠে যাচ্ছে।
আর দিতে হবে না।
হয়ে গেছে।
হুম হুম,
হ্যাঁ হয়ে গেছে, খাবো এবার তবে।
ওমা এবার এটা দাও, কাটতে পারবো? না গরম গরম গরম।
ওই ধার ধার যে ছুরিটা ওটা দিয়ে কাটতে পারবে।
এটা এটা।
বন্ধুরা আমাদের পুজোর শপিং হয়ে গেছে, তো এবার তোমাদেরকে দেখাতে বসেছি। তো গেছিলাম তো মনে হয় দুটো জিনিস কিনবো বলে, তো কিন্তু মানে পুরো ফ্যামিলি শুদ্ধ সব বাজার হয়ে গেল আর কি। তো চলো এবার দেখাই কি কি কিনেছি, কি কি কেনা হয়েছে। কি কি কিনবো বলে গেছিলাম বলো তো? আমার ছেলের একটা জামা আর মার একটা শাড়ি বোধহয়, এরকম কিছু তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে একটা বেড কভার কিনেছি, দেখাই। এই যে বেড কভারটা বেশ খুব সুন্দর, মানে খুব পছন্দ হয়েছে বেড কভারটা। এরকম পুরো পুরোটা খুললাম না, যদিও খুলতে হবে, মানে কাটা ছেঁড়া আছে কিনা দেখতে হবে। তো আমার মা যখন সময় পাবে দেখার, তখন দুজনে মিলে খুলে লম্বা করে ধরে তখন দেখতে হবে। এখন আর মার জন্যে দুটো শাড়ি, শাড়িটা হচ্ছে এরকম, এই হচ্ছে শাড়ি, এটা একটা শাড়ি আর এটা আরেকটা শাড়ি। এটা বাটি প্রিন্টের, আর ওটা যেন ওরও একটা কি একটা নাম বলছিল, ভুলে গেছি। এই শাড়িটা এরকম, এখানে ফটোতে কালো কালো লাগছে পাড়, কিন্তু গ্রিন পিত্তি পিত্তি কালার বলে না, সেই কালারটা। হ্যাঁ এটা হচ্ছে এরকম বাটি প্রিন্টের, ভীষণ নরম হয় এই শাড়িগুলো, পরতে আরাম লাগে। এটা একটা গেল। আর আমার মেয়ের জন্য এটা একটা চুড়িদার বলতে যাচ্ছিলাম, কি বলে জামা, ফ্রক।
এই যে ভীষণ ঝাংফাং দেখে কিছু নিইনি। ও আমাদের এই একটা একবার শপিং হয়ে গেল, তো এখন আর একবারও হবে। তো এই যে সেই সময়টাই একটু মানে হেভি দেখে নেব। আর এটা একদম বাটি প্রিন্টের একটা সুন্দর নরম একটা ফ্রক, এর হাতাও আছে, যদিও হাতা লাগাবো না। তো এই যে একটা ফ্রক, খুব সুন্দর। আর আমার ছেলের জামা প্যান্ট, হাতা কাটা, এই যে হাতা কাটা জামা সুতির, এর সাথে এই প্যান্ট, এটা একটা, আর এটা একটা, এর সাথে এই প্যান্ট। এই দু সেট হয়েছে আমার ছেলের। আমারটা আমি পরে দেখাচ্ছি, হ্যাঁ লাস্টে, যদিও হয়ে এসছে। আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের গেঞ্জি, ভীষণই নরম একটা। এটা হচ্ছে আমার হাজবেন্ডের গেঞ্জি। আর এই যে এটা হচ্ছে আমার চুড়িদার। শাড়ি নিইনি কিন্তু এখন, শাড়ি তো নিতেই হবে বলো, পুজোতে শাড়ি না নিলে বেশ হয়। তো সকালবেলা যখন তোমাদেরকে বলছিলাম পুজো শপিং এর কথা বলছিলাম, তখনও কিন্তু জানতাম না যে আমরা আজকে এই শপিংটা করব, ঠিক আছে? তো হয়ে গেল, ফস করে একটা প্ল্যান হয়ে গেল, হুট করে প্ল্যান হয়ে গেল, চলো যাই শপিং করে আসি। এই যে একটা, এইখানে একদমই লাইট কালার এটা, এটা কিন্তু ওইখানে তো আরোই এই অন্যরকম লাগছে। তো এই যে গলার কাছে এরকম ডিজাইন, হাতাটা এরকম, বাবা পিছনে আবার ফিতে আছে দেখছি। ভীষণ নরম, মানে সুতির এটা, আর এত নরম কাপড়, খুব সুন্দর যে চুড়িদারটা। আর এর প্যান্ট এরকম, এই যে প্যান্টের পায়ের কাছেও এরকম ইয়ে করা, ডিজাইন করা আছে। আর ওড়না আছে, ওড়নাটা এরকম এরকম ওড়না। তো এই হয়ে গেল আমাদের পুজোর শপিং এক পর্ব, এখনো পর্ব টু আছে, ঠিক আছে? সেটা কোনো করা হয় না, মানে সে সেই বাজারটা কোনো হয়নি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, যখন হবে তখন দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, bye bye.